कागज के दो पंख लेके उड़ा चला जाए रे।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। দেখতে দেখতে 20টা দিন হয়ে গেল বরমশাই বাড়িতে এসেছে, আর হাতে গোনা কয়েকটা দিন মাত্র, তারপর কিন্তু বরমশাই চলে যাবে কাজে। আবারও অপেক্ষার পালা শুরু, দিন গোনা শুরু। প্রতিবারই ভাবি যখন বরমশাই বাইরে যাবে তখন কিন্তু মন খারাপ একদমই করব না, কান্নাকাটি একদমই করব না, কিন্তু যখনই শুনি বরমশাইয়ের বাইরে যাওয়ার জন্য টিকিট কাটা হয়ে গেছে, তার দুদিন আগে থেকেই কিন্তু মনটা ভীষণ পরিমাণে খারাপ করে আর কান্না পায় প্রচুর পরিমাণে। তার কারণে কিন্তু আমি বরমশাইয়ের সঙ্গেও ঠিকঠাকভাবে কথা বলি না, কারণ ওর সঙ্গে কথা বললেই কিন্তু আমি কেঁদে ফেলবো। আর আমি কান্না করলে কিন্তু বরমশাইয়েরও মনটা অনেকটা পরিমাণে খারাপ হয়ে যায়। তার কারণে কিন্তু বরমশাইয়ের সামনে আমি মন খারাপ করে থাকি না, তো বরমশাইয়ের আড়ালে কিন্তু আমি অনেক কান্না করি, মন খারাপ করে থাকি। তো কী আর করা যাবে, কাজে তো যেতেই হবে, নাহলে খাবো কি। তো আজকে সকালে ঘুম থেকে উঠেছিলাম ওই 6:30 নাগাদ। উঠে কিন্তু সংসারের সমস্ত কাজ সেরে সকালে টিফিনও খাওয়া হয়ে গেছে। আজকে সকালে করেছিলাম আলু সেদ্ধ মুড়ি। তো খাওয়া দাওয়া করে কিন্তু বেশ কিছু জামা কাপড় ছিল, সেইগুলোই ধুয়ে এখন চলে এসেছি ছাদে মিলতে। সারাদিনটা কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো পুরো ব্লগ ভিডিওটা দেখতে থাকো। ছাদে জামা কাপড় মিলতে এসে কিন্তু রোদের মধ্যে আমি আধা ঘন্টা দাঁড়িয়েছিলাম, কারণ তোমরা একটু ভিডিওটা খেয়াল করে দেখো আকাশটা আজকে কতটা সুন্দর লাগছে। সত্যি কথা বলতে এই রকম আকাশ কিন্তু আমি এর আগে কখনোই দেখিনি, এতটা সুন্দর লাগছে আজকের আকাশটাকে। দেখে মনে হচ্ছে শরৎকাল শরৎকাল, পুজো চলে এলো। যেহেতু পুজো আর বেশি দিন বাকি নেই, তো আকাশটা আজকে অপরূপ সুন্দর লাগছিল। কোথাও পরিষ্কার আকাশ, আবার কোথাও বা মেঘলা আকাশ। তার কারণে কিন্তু একদমই ছাদ থেকে নিচে আসতে মন চাইছিল না। মাঝখানটায় কিন্তু মেঘলা করেছিল আর চারপাশটা কিন্তু পরিষ্কার আকাশ। তো সকালের দিকে রোদ উঠেছিল, বেলাতে কিন্তু ভালোই বৃষ্টি হয়েছে। তোমাদের আজকের আকাশটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো দারুণ লাগছে আকাশটা দেখতে। ছাদ থেকে নিচে যাওয়ার আগে ভাবলাম তোমাদের সঙ্গে একটা সুন্দর জিনিস শেয়ার করি। আসলে আমাদের ছাদে কিন্তু একটা মিনি গার্ডেন আছে, যেটা আমার দেওর নিজের হাতে তৈরি করেছে। বিয়ের পর থেকেই এসে দেখছি আমার দেওর কিন্তু গাছ লাগাতে খুব ভালোবাসে, তাই যখনই সময় পায় তখনই কিন্তু ও গাছ লাগায়। তো সেখানে দেখলাম আজকে একটা খুব সুন্দর ফুল ফুটেছে। তো এই ফুলটাকে কিন্তু আমাদের এদিকে কাগজ ফুল বলে থাকি, তো তোমাদের ওদিকে কী ফুল বলে থাকে অবশ্যই কমেন্ট করে জানো তো। আর ফুলটা দেখতে কতটা সুন্দর লাগছে, পুরো থোকার মতো। অন্য কোনো দিন তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের ছাদের মিনি গার্ডেন, মানে আমার দেওরের তৈরি বাগানে কী কী গাছ আছে। তো তারপর কিন্তু চলে এসেছিলাম ছাদ থেকে নিচে, এসে কিন্তু পুরো রুমটাকে ভালো করে ঝাড়ু দিয়ে দিচ্ছিলাম।
তারপর কিন্তু যাব নিচে, গিয়ে দুপুরে রান্নাবান্নার জন্য জোগাড়জান্তি করব। আজকে কিন্তু বরমশাইয়ের আবদার বলো বা প্রিয় খাবার বলতে পারো, তো আজকে রান্না হবে কিন্তু ফ্রায়েড রাইস আর চিকেন কষা, আর তার সঙ্গে হবে পমফ্রেট মাছ ভাজা। বেশ কিছুদিন আগে ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে ভিডিও স্ক্রল করতে করতে কিন্তু দেখেছিলাম পমফ্রেট মাছকে মশলা মাখিয়ে ভাজার একটা ভিডিও। তো দেখে কিন্তু খুব খেতে ইচ্ছা করছিল, বরমশাইকে বলেছিলাম। তো বেশ কয়েকদিন ধরেই কিন্তু বরমশাই মার্কেটে যাচ্ছে, কিন্তু পমফ্রেট মাছ পাচ্ছে না। তো আমাদের এদিকে কিন্তু খুব সচরাচর পমফ্রেট মাছ পাওয়া যায় না। তো আজকে যখন বরমশাই বাজারে গিয়েছিল তখন কিন্তু বাজারে গিয়ে ফোন করেছিল যে পমফ্রেট মাছ পেয়েছি কি নেব। তো আমি কিন্তু এক কথাতেই রাজি হয়েছিলাম যে হ্যাঁ নিয়ে নাও। তো তারপর কিন্তু ঝাঁটপাট দিয়ে রুমটা চলে এসেছিলাম সোজা রান্নাঘরে। রান্নাঘরে এসেই কিন্তু আমি মাছগুলোর মধ্যে কিছু মশলা মিশিয়ে নিচ্ছি। প্রথমেই দিয়েছিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপর দিয়েছিলাম কিছু ভাজা মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোটা গরম মশলা। আর হ্যাঁ, মা কিন্তু মাছটা ধুয়ে নুন মাখিয়ে রেখে দিয়েছিল আগে থেকে, তার কারণে কিন্তু নুনটা দিইনি। তো তোমরা আবার ভেবো না যে নুন দিইনি, নুন দেওয়াই ছিল আগে থেকে। তারপর কিন্তু দিয়ে দিচ্ছিলাম একটু লেবুর রস আর আদা রসুন বাটা। তো দিয়ে কিন্তু ভালো করে মাখিয়ে আমি আধা ঘন্টার মতো রেখে দেবো। তারপর কিন্তু এক এক করে কড়াতে ভেজে নেব। আর ওইদিকে গ্যাসে কিন্তু একদিকে হচ্ছিল রাইসের জন্য সবজিগুলো ভাজছিলাম, আর একদিকে কিন্তু চিকেন কষার জন্য পেঁয়াজটা ভাজছিলাম। ওইগুলো কিন্তু আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করিনি। আগের একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যাদের হাজব্যান্ডরা কাজের সূত্রে বাইরে থাকে তাদের স্ত্রীরা নাকি খুব সুখে থাকে, মাস গেলে মোটা অঙ্কের একটা টাকা পেয়ে যায়, তো তারা খুব সুখে থাকে। যেটা আমার সঙ্গে ঘটেছিল সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম। তো সেই ভিডিওটাতে দেখি দু তিনজন কমেন্ট করেছে তাদেরকেও নাকি একই মন্তব্য শুনতে হয়। তো তাদের কথা আর আমার নিজের কথা ভেবে দেখলাম যে আমাদের সমাজে এখনও কতটা নিম্নমনের মানুষ থাকে যে তারা এইরকম কমেন্ট করতে পারে। তো কী আর করব, সবাইকে মানিয়ে নিয়ে থাকতে হবে। আমি একটা কথাই জানি আর মনে প্রাণেও বিশ্বাস করি, আনন্দটা সবার সঙ্গে ভাগ করে নেওয়া গেলেও কষ্টটা কিন্তু নিজের একান্তে থাকাই উচিত। কারণ তুমি তোমার কষ্টের কথা যাকে বলবে সে হয়তো তোমার সামনে তোমাকে সিম্প্যাথি দেখাবে, কিন্তু তোমার আড়ালে কিন্তু ঠিকই হাসবে, তোমাকে নিয়ে মজা করবে। তাই জন্যে বলবো নিজের কষ্টটা একান্তই নিজের কাছে রেখে দাও। যাদের হাজব্যান্ডরা কাজের সূত্রে বাইরে থাকে তাদেরও অনেক কষ্ট হয়, কিন্তু সেই কষ্ট কি সবাইকে ডেকে ডেকে বলবো যে আমাদের বরমশাই বাইরে থাকে বলে আমাদের কষ্ট হয়? তো কষ্টটাকে চাপার জন্যেই কিন্তু আমরা হাসি মুখে থাকি, আর সেটাকে অনেকেই কিন্তু ভাবে আমরা অনেক সুখে থাকি। রান্নাবান্না কমপ্লিট করে কিন্তু বসে গিয়েছিলাম আইসক্রিম খেতে। যখন রান্না করছিলাম তখন কিন্তু বরমশাই একটা আইসক্রিম এনে দিয়েছিল। যেহেতু রান্না করছিলাম বলে আর খাওয়া হয়নি, তো রান্নাবান্না কমপ্লিট করে কিন্তু আইসক্রিমটাই খাচ্ছিলাম। তো তারপর দেখলাম হঠাৎই আকাশে মেঘলা করে ঝড় উঠে বৃষ্টিটা নামলো। আর বৃষ্টিটা নামতে না বেশ ভালো লাগছিল, কারণ আমাদের এইদিকে কিন্তু এক সপ্তাহ ধরে বেশ প্যাচপ্যাচে গরম পড়েছিল।
খুব অসহ্য লাগছিল। বৃষ্টিটা হওয়াতে কিন্তু খুব ভালো লাগছিল। তো তারপর কিন্তু খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম আমি, ভাই আর বরমশাই তিনজনে। তো তোমাদেরকে রাইসটা দেখালাম, আর চিকেন কষাটা কিন্তু পাশে ছিল, সেটা আর শেয়ার করিনি। তো তারপর কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গিয়েছিলাম, আর কোনো ভিডিও করা হয়নি। তো একবারে কিন্তু চলে এসেছি সন্ধেবেলা। সন্ধেবেলা কিন্তু বরমশাই গিয়েছিল মার্কেটের দিকে, তো বলে দিয়েছিলাম ফুচকা আনতে। তো তার কারণে কিন্তু বরমশাই ফুচকা এনেছিল। বাড়িতে যতবারই ফুচকা আনা হোক না কেন, আমি কিন্তু ফুচকার আলুগুলোকে আগে খেয়ে নেব, তারপর কিন্তু ফুচকাগুলোকে আমি তেঁতুল জলের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে খাবো। তো এটা আমার ভালো লাগে খেতে। আমার মতো কে কে এরকম করে খাও অবশ্যই কিন্তু কমেন্ট করিয়ে জানিও। আর হ্যাঁ, সকালে যে মাছটা মশলা দিয়ে ভেজেছিলাম সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি। আসলে দুপুরবেলা খাওয়ার সময় না মাছটা খেতে ভুলে গিয়েছিলাম, তার জন্য কিন্তু আর শেয়ার করতে পারিনি। আর সন্ধ্যাবেলা যখন খেয়েছিলাম সেটাই একটা ভিডিও করে রেখেছিলাম।